মাত্র 90,000 টাকায় আসুন আর আপনারা গাড়িটা নিজের করে বাড়ি নিয়ে যান।
বিজ্ঞাপনের চাকচিক্য নয় কিংবা কথার মারপ্যাচে নয়, সরাসরি ক্রেতার মনোরঞ্জন এবং ক্রেতাকে লক্ষ্য রেখেই যারা গাড়ি বিক্রয় করেন তার নাম আকাশ অটোমোবাইল। সঙ্গে রয়েছেন আকাশ অটোমোবাইলের কর্ণধার, আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো এবং কি বিপুল পরিমাণ যে গাড়ির সম্ভার রয়েছে সমস্ত কিছু আমরা জানবো, কি বিশেষত্ব রয়েছে সেটাও জানবো। দাদা আপনার,
আমার নাম হচ্ছে আশারুল হক।
আচ্ছা,
আমি প্রথমেই বলি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানার অন্তর্গত গঙ্গাপুর মোড়, আকাশ অটোমোবাইল।
কি কি গাড়ি সম্ভার আপনাদের রয়েছে?
গাড়ি ম্যাক্সিমাম আছে, প্রতিটি কোম্পানির গাড়ি আছে, বিপুল কালেকশন আছে, আপনারা দেখতেই পাবেন। আপনাদেরকে দেখাবো এক এক করে সব গাড়িগুলো দেখাবো, এ নিয়ে কোনো ডাউট বা কোনো সন্দেহ নেই। যেহেতু Bartabahi News আমিনুল ভাই অনেক কাছের, দীর্ঘদিনের একটা সম্পর্ক, সেই ভালোবাসার একটা আবেগ, আলহামদুলিল্লাহ ভাই এসছে আজকে। তা ভাইকে আজকে যেগুলো আমাদের আছে সেগুলোই আজকে ক্যামেরার সামনে আপনাদের। স্করপিও, স্করপিও মানে হচ্ছে রোড কিং, বলার কিছু নেই। 21-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার আছে, মাত্র 11,70,000 দাম। মুর্শিদাবাদের চ্যালেঞ্জিং থাকলো মাত্র 6,90,000, মাত্র।
এত কম দাম, এত কম?
আকাশ অটোমোবাইলে, একদম আকাশ অটোমোবাইল মানে সম্ভব।
নাম্বারটাও
ভিআইপি আছে 6111, এটাও 21 সালের গাড়ি আছে, মাত্র গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজে আসবে 21-এর গাড়ি S5 10,90,000, মাত্র মাত্র 10,90,000।
মাত্র 10,90,000। ধামাকা আসছে। এটা কিরকম দাম আছে দাদা?
এটা দাদা S3 আছে, 19-এর গাড়ি, নাম্বারটাও ভালো ছিল, কিন্তু গাড়িটা বুক হয়ে আছে।
আচ্ছা,
এটা কিন্তু 19 সালের গাড়ি, গাড়িটা ভালো গাড়ি, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। 19-এর S3 ছিল।
কেমন পড়বে?
মাত্র চ্যালেঞ্জিং প্রাইস, অন্য জায়গায় যাবেন 12.5 12 চাইবে, মাত্র 11.70। হ্যাঁ, মাত্র 11,70,000-এ পুরো গাড়ি সাজানো আছে, অরিজিনাল প্রিন্ট আছে, মাত্র চ্যালেঞ্জিং প্রাইস 1,40,000-এ, মাত্র 1,40,000, 15-র গাড়ি।
1170, তাই তো? আচ্ছা, 1,40,000। এ তো সবারই চাপা হবে গাড়িতে।
সব কিছু করা হবে, যারা ব্যবসায়িক কাপড়ের ব্যবসা করে, চায়ের ব্যবসা করে, ওষুধের ব্যবসা, সমস্ত ব্যবসা করা হবে একদম।
সবার, একদম সবার পছন্দ।
যারা ডিজায়ার খুঁজছেন তারা যদি মনে করেন ডিজেল গাড়ি আছে, পরপর দুখানায় হন্ডা এক্সেন্ট আছে, 2017 সালের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 2,90,000, 2,90,000।
একদম 2,90,000 একদম
ডিজায়ারের পরিপ্রেক্ষিতে এই গাড়িটা ব্যবহার করতে পারেন।
ডিজেল।
ডিজেল, এটাও ডিজেল, এটা সেম সেম গাড়ি, সেম এটা 2,70,000 দিয়ে দেবো।
আচ্ছা, এটা এখন আরো একটি ঝাঁ চকচকে গাড়ি আপনাদেরকে।
আপনারা ভিতরের ইন্টেরিয়রটা একবার দেখিয়ে দেন।
জাইলো গাড়ি আছে, 2012 সালের গাড়ি, এটাও অ্যাডভান্স হয়ে গেছে।
আচ্ছা,
এটা দেখছেন, এটা আছে আপনার 7 সিটার গাড়ি, 8 সিটার গাড়ি আছে, কিন্তু এটা অ্যাডভান্স হয়ে গেছে, আগামীকাল ডেলিভারি দেবো।
কত সিটার আছে এটা? এটা কত সিটার? 7 সিটার গাড়ি। আচ্ছা, একদম।
এটাও বিক্রি হয়ে গেছে, এটা তো দেখে লাভ নাই, এটাও কালকে ডেলিভারি যাবে।
এটাও বিক্রি হয়ে গেছে, তাই তো? আচ্ছা, এগুলো মূলত ফ্যামিলি কার নাকি এগুলো?
হ্যাঁ, ফ্যামিলি কার এটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা ফোর্ড কোম্পানির, এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, একবার যাকে বলে ব্ল্যাক বিউটি, এত সুন্দর গাড়ি হয়ে আছে।
ব্ল্যাক বিউটি মানে কালো সুন্দরী আর কি, তাই তো?
2014 সালের গাড়ি আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে। এই গাড়িটার টোটাল মানে ফিচার্স ভরপুর লোডেড। এই গাড়িটার দাম মাত্র আমরা দাম রেখেছি 3,30,000।
3,30,000।
3,30,000 পেয়ে যাবেন 29 সাল ট্যাক্স।
আচ্ছা, 14-র গাড়ি।
2019 সালের ভার্না, ভার্না গাড়ি আছে, সিডান গাড়ি আছে, চারটে অ্যালয় হুইল আছে। ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দিবেন, ঝাঁ চকচকে নতুনের মতন হয়ে আছে।
আচ্ছা, আমরা
17-18 গাড়ি দাম রেখেছে তারা 6.5 লাখ। আমার কাছে 19-এর গাড়ি 29 ট্যাক্স 6,30,000। এই গাড়িটা আছে আপনার KUV 100 K4, 2017 সালের গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স আছে। এই গাড়িটার মূল্য আছে মাত্র 2,90,000, মাত্র 2,90,000। এটাও একবারে ইকোস্পোর্ট টাইটানিয়াম টপ মডেল। এই গাড়িটা 17 সালের গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 3,80,000-এ পেয়ে যাবেন। টাটা নেক্সন গাড়ি আছে, 23-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 32,000 রান করেছে, দাম মাত্র 6,90,000। গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজে আসবেন, 6,90,000-এ 23-এর। 19-এর ভেনু আছে, টপ মডেল, সানরুফ আছে, A1 condition গাড়ি আছে, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 6,30,000।
নেক্সন পেয়ে যাবেন। 20 সালের
ইকো যা মার্কেটে খুঁজে পাওয়া যায় না, ডিমান্ডেবল গাড়ি, ইকো গাড়ি, 20-র গাড়ি, 30 ট্যাক্স, মাত্র 3,80,000।
2000 দিয়ে দেবো।
22-এর টাটা হ্যারিয়ার গাড়ি আছে, A1 condition গাড়ি আছে, গাড়িটার দাম আছে মাত্র 9,20,000। টাটা হ্যারিয়ার নতুনের দাম 22 লক্ষ সামথিং, 9,20,000 দিয়ে দেবো। চ্যালেঞ্জিং প্রাইস 3,80,000।
মাত্র
2018 সালের i20 Asta top model গাড়ি আছে, দিয়ে দেবো।
4 লক্ষ টাকা
2017 সালের অল্টো, অল্টো গাড়ি আছে, যারা অল্টো খুঁজেন, 17 অল্টো, 27 ট্যাক্স আছে, মাত্র 1,90,000 দিয়ে দেবো। 17 গাড়ি, 26 ট্যাক্স, মাত্র 2,10,000 দিয়ে দেবো।
2011 গাড়ি
টপ মডেল গাড়ি আছে, হন্ডাই অরা টপ মডেল গাড়ি আছে, 20-র গাড়ি, 30 ট্যাক্স, 30 সাল পর্যন্ত ট্যাক্স আছে, 4,90,000।
2000
17 সালের গাড়ি আছে গ্র্যান্ড i10, ঠিক আছে, এই গাড়ির মূল্য আছে মাত্র 2,30,000। 2017 সালের গ্র্যান্ড i10 27 tax, মাত্র 3,30,000।
2018-র কুইড 2,10,000, 18-র কুইড 2,10,000। এটা তো প্রথমে বলে দিয়েছি আপনাদেরকে। 10-এর গাড়ি, 30 ট্যাক্স, মাত্র 90,000। এটা আছে ইয়ন গাড়ি, তিনটে ইয়ন আছে, তিনটে 15 সালের গাড়ি, 30 ট্যাক্স, 2,10,000।
পরপর আছে।
আমাদের কাছে এলে নেগোসিয়েট হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আপনারা আসুন, ভিজিট করুন, গাড়ি দেখুন, ভালো লাগলে নেবেন, পছন্দ হলে নেবেন না।
উপলক্ষে কি আপনাদের কিছু বিশেষ অফার আছে এখানে?
দেখেন, শারদীয়া উপলক্ষে আমরা একটা স্পেশাল সারপ্রাইজ বলতে পারেন। এবার আমাদের একটা 10,000 একটা প্যাকেজ থাকবে, সেটা একটা সারপ্রাইজ, 10,000 টাকার প্যাকেজ একটা।
আচ্ছা, বলছিলাম যে অনেকেই তো আপনার গাড়ি কেনার হয়তো শখ থাকে অনেকের, কিন্তু হয়তো টাকা পয়সার সমস্যার জন্য অনেকে কিনতে পারে না, বা এই ধরনের কাস্টমার যারা আছে তাদের জন্য আপনারা কি ব্যবস্থা রাখছেন?
অবশ্যই তাদের জন্য তো যে একটা ডাউন পেমেন্ট লাগে, সেই টাকাটা হাতে করে নিয়ে এলেই কাস্টমার সেই টাকাটা ডাউন দিলে তার প্রোফাইল, তার সিবিল যদি সঠিক থাকে, আমরা 3 দিনের মধ্যে তাকে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে দেবো, একদম আরাম করে তার পছন্দের গাড়িটা নিয়ে চলে যাবে।
গাড়ি বাড়ি নিয়ে চলে যেতে পারে।
আমাদের মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানার অন্তর্গত গঙ্গাপুর মোড় আমাদের হচ্ছে অ্যাড্রেস। কেন অ্যাড্রেসটা বারবার বলছি, কেন কাস্টমার ফোন করে বলে দাদা অ্যাড্রেসটা কোথায়? আবারও বলছি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানার অন্তর্গত গঙ্গাপুর মোড়। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা সিরিয়াস কাস্টমার তারাই কিন্তু ফোন করবেন। আমাদের সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের পাবেন।
আমাদের
দেখা যাচ্ছে আপনার কিছু কাস্টমার আছে কলকাতার সাইড থেকে ফোন করে, কলকাতা থেকে যারা ইচ্ছা প্রকাশ করবে আসার জন্য, তাহলে আপনার সারগাছি স্টেশন বেলডাঙ্গা পার করে এসে সারগাছি স্টেশনে নামলে টোটো ধরলে গঙ্গাপুর মোড় 10 টাকা ভাড়া নেবে, নিয়ে চলে আসবে। যদি কেউ মনে করে শিলিগুড়ি থেকে আসবো, সে আপনার শিলিগুড়িতে আপনার ট্রেন বাস যাই ধরুক না কেন, একটা খাগড়া স্টেশন আছে, একটা আমাদের বহরমপুর বাস স্ট্যান্ড আছে। বহরমপুরে খাগড়া স্টেশনে নামলেই আমাদের ঠিকানা বললেই অটো রিক্সা বাস যে কেউ আমাদের NH 34 যেটা ছিল এখন 12 হয়েছে, একবারে NH 34-এর পাশে 12-এর পাশেই আমাদের শোরুম। তাই আপনাদের অ্যাড্রেস খুঁজতে কোনো অসুবিধা হবে না, একবারে মেন রোডের পাশেই আমাদের শোরুম।